আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই দুইটা হচ্ছে আমার বিডার, মানে রাজহাঁস, রাজহাঁসা যাকে বলে। তো মূলত এই দুইটা আমি বাছাই করে বিডার রাখছি ওদের দিয়ে বাচ্চা ফোটানোর জন্য। কারণ হচ্ছে বাচ্চা ফাটা, ডিম ফাটাইল হওয়ার জন্য দুইটা হা হাঁসা আমি রাখছি। তো আলহামদুলিল্লাহ এই বছর রাজহাঁসে পালন করে আমি সফল। কারণ প্রথম বছর আপনারা অনেকেই দেখছেন ভিডিওতে বাচ্চাগুলা মানে ডিম ফুটাইতে পারে নাই, ডিম নষ্ট হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার এগুলা হচ্ছে প্রথম দুইটার বাচ্চা, ঠিক আছে। আবার নতুন করে আবারও ডিম দিয়ে দিছে এক একসাথে পাঁচটা হাসিতে। তো পাঁচটা হাসিতে ডিম দিছে, বুঝেনি তো আমার কীরকম লাগতেছে, মানে আমি আনন্দে খুব, মানে আমি একদম হ্যাপি। কারণ হচ্ছে হুম এই মতো আসলে আগে পারি নাই, শখের জিনিস পালছি ঠিক আছে, কিন্তু গত বছর অনেক ডিম ফেলে দিছি। কারণ হচ্ছে সময় মতো হাসা আসিল কিন্তু ওরা মানে পিট না করার কারণে অনেক ডিম নষ্ট হয়ে গেছে। তো এই বছর মূলত দুইটা বিডার রাখছি, কারণ বেশি বিডার রাখলে হ্যাঁ আপনার যখন ওরা পিট করে পিটে একটু সমস্যা হয়, এর জন্য আর কি ডিমগুলো ফার্টাইল হয় না। তো এবছরের বিডার দুইটা মাশাআল্লাহ অনেক ভালো, নিয়মিত। তো হচ্ছে এবার হচ্ছে আমার পাঁচটা হাসি, ঠিক আছে। ওরা হচ্ছে দুই চার দিন পাঁচ দিন এরকম বেশ কম আছে আর কি, ওরা ইয়া করছে, ডিম পারছে। তো পাঁচ সাত দিন দশ দিন এরকম ব্যবধানে ওরা সবাই বাড়তে বসে গেছে। তো এই মুহূর্তে একসাথে সবাই বসছে, হয়তো বাচ্চা দশ দিন পাঁচ দিন এবার পর পর এক একটা উঠবো। তো মাশাআল্লাহ, ঠিক আছে। এগুলো হচ্ছে আদরের জিনিস, ঠিক আছে, ভালোবাসা দিয়ে পালতে হয়। আসলে আমি এগুলো ভাই পালি শখ করে, আসলে তাছাড়া কোনো কারণ নাই, ঠিক আছে। লাভ লস সেটা পরের কথা, ভালো লাগে তাই পাই পালি। তো এটা হচ্ছে সবার লাস্টে ডিম দিছে, ঠিক আছে। আর ওই যে ওগুলা আজকে এই দুইটা হচ্ছে আপনার ওই কর্নারের দুইটা হচ্ছে আজকে বসিয়ে দিছি, ঠিক আছে, আজকে ডিম দিয়ে দিছি, ওরা কুচে হয়েছে। আর এমরের তিনটা হচ্ছে আপনার এই সাদাটা প্লাস সাদা ডানের গোলা, এগুলা হচ্ছে আর ও এক সপ্তাহ আগে বসছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবছর রাজহাঁসের বাচ্চা ঠিক মতোই উঠতেছে। তো সবাই দোয়া করবেন যাতে ভালো মতো ডিমগুলো ফার্টাইল হয়। তো মূলত এখানে আবার পিছিয়ে এসে গেছে, ওরা আবার একটু এ না করলে ভালো লাগে না, একটু মাতবর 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 টাইপের, তো মাতবাড়ি করতেছে। তো যাই হোক, ওই যে লাভ খুশিতে লাভ পারতেছে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে নাম্বার ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার টু, এটা থ্রি ফোর ফাইভ। তো পাঁচটা হাসি একবারে ডিম দিয়ে দিছে। তো মূলত এবছর হচ্ছে ডিমগুলা ডিমগুলা একটু বেশি পারতেছে, দশটা বারোটা তেরোটা এরকম করে এক একটা হাঁটিতে ডিম পারে। তো আসলে সব কিছু পালন করতে গেলে অভিজ্ঞতারও দরকার আছে, ট্রেনিংয়েরও দরকার আছে, ঠিক আছে। অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু করতে গেলে, খামার করতে গেলে ওইটা ধরা খাইতে হয়। তো আমি প্রথম বছর অভিজ্ঞতা ছাড়াই, কারোর কাছে শোনা ছাড়াই যখন পালন করতে যাই, আমি অনেক ডিমগুলা ফালাই দিছি। তো মাশাল্লাহ এবছর আর ডিমগুলো আমার ফালাইতে হয় নাই। মাশাল্লাহ এবছর অনেক সুন্দর সুন্দর। ওদের বয়স হচ্ছে বিশ থেকে বাইশ দিন, বাইশ দিন আগে ওরা উঠছে। ওদের মা আবার নতুন করে ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। বাইশ তেইশ দিন, এক মাস এরকম হবে আর কি। তো এ দূরে হচ্ছে আমার বিডার। তো মাশাল্লাহ বিডার দুইটার ওজন হচ্ছে আপনার সাত কেজি প্লাস। বাছাই করে দুইটা বিডার রাখছি, এগুলা দিয়ে মূলত আমরা বাচ্চা ফোটাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।